সমাগম হয়েছে। উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠানসমূহের সাথেও এসএমই ফাউন্ডেশন কাজ করছে। মাননীয় প্রধানমন্ত্রী, কোভিডের সময় আপনি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের পাশাপাশি এসএমই ফাউন্ডেশন সহ সরকারের একাধিক সংস্থাকে অন্তর্ভুক্ত করে বিকল্প ব্যবস্থায় প্রান্তিক পর্যায়ে উদ্যোক্তাদের ঋণের আওতায় আনার উদ্যোগ গ্রহণ করেন, যা ছিল আপনার একটি দূরদর্শী সিদ্ধান্ত। উক্ত সময়ে এসএমই ফাউন্ডেশনের অনুকূলে তিনশো কোটি টাকা বরাদ্দ করা হয়। আমরা আনন্দের সাথে জানাতে চাই, আপনার সিদ্ধান্তের সার্থকতা প্রমাণ করে এসএমই ফাউন্ডেশন স্বল্প সময়ের মধ্যে সারা দেশে প্রায় তিন হাজার প্রান্তিক উদ্যোক্তাকে স্বল্প সুদে ঋণের আওতায় আনে, যার ছাব্বিশ শতাংশের অধিক নারী উদ্যোক্তা, সত্তর শতাংশের অধিক উৎপাদন ও সেবা খাতের উদ্যোক্তা এবং আশি শতাংশের অধিক গ্রামীণ উদ্যোক্তা। পরবর্তীতে উক্ত তহবিল দ্বারা দ্বিতীয় দফায় প্রায় তিন হাজার উদ্যোক্তাকে ঋণের আওতায় আনা হয়। এখন তৃতীয় দফায় ঋণ বিতরণের কাজ চলমান রয়েছে। আপনার কাছে বিনীত নিবেদন, এসএমই ফাউন্ডেশনের অনুকূলে যদি বর্ধিত তহবিল বরাদ্দ করা হয়, সারা দেশের অধিক সংখ্যক ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা, বিশেষ করে প্রান্তিক নারী ও প্রযুক্তি নির্ভর সৃজনশীল নতুন উদ্যোক্তা এবং পাশাপাশি পশ্চাৎপদ অঞ্চল, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিকভাবে অক্ষম ও তৃতীয় লিঙ্গের উদ্যোক্তাদেরকে সহজ শর্তে ঋণের আওতায় আনা সম্ভব হবে। বর্তমান সরকারের নারী বান্ধব পদক্ষেপের কারণে দেশে নারী শিক্ষার হার বৃদ্ধি পাচ্ছে, নারীরা এগিয়ে যাচ্ছে সর্বত্র। এ প্রসঙ্গে নারী উদ্যোক্তা উন্নয়ন ও বিকাশের একটি তথ্য উল্লেখ করতে চাই। গবেষণা মোতাবেক গত এক দশকে দেশে নারী উদ্যোক্তার সংখ্যা দ্বিগুণের বেশি, অর্থাৎ একশো ছাব্বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। আপনি সর্বদা নারীদের অধিকার, ক্ষমতায়ন ও অগ্রযাত্রার উপর গুরুত্ব আরোপ করেন। নারীরা এর সুফল পেতে শুরু করেছে। সাধারণত একজন নারী উদ্যোক্তা নিজের কর্মসংস্থানের পাশাপাশি একাধিক নারীর কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেন। এই জন্য এসএমই ফাউন্ডেশন সারা দেশে নারী উদ্যোক্তা সৃষ্টি ও উন্নয়নে কাজ করছে। মাননীয় প্রধানমন্ত্রী, সর্বশেষ দুই হাজার একুশ সালে মেলা উদ্বোধনকালে আপনি সারা দেশে জেলা এবং উপজেলা পর্যায়ে এসএমই পরামর্শ সেবা বিস্তৃত করার নির্দেশনা প্রদান করেছিলেন। এসএমই ফাউন্ডেশন এ টু I এর সহযোগিতায় ইতিমধ্যে দেশের প্রতিটি উপজেলায় একটি করে ডিজিটাল সেন্টার ভিত্তিক smart C M S M E hub one stop service point হিসাবে এসএমই উদ্যোক্তাদের পরামর্শ সেবা দিয়ে যাচ্ছে। আগামীতে এটি আরও বৃদ্ধি করা হবে। হস্তশিল্প খাতকে বর্ষপণ্য দুই হাজার চব্বিশ ঘোষণা করে করা আপনার আরেকটি দূরদর্শী সিদ্ধান্ত। এসএমই ফাউন্ডেশন প্রথম হতেই এ খাতের উন্নয়ন ও বিকাশ নিয়ে কাজ করছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জেনে খুশি হবেন, এসএমই ফাউন্ডেশন ইতিমধ্যে এ খাতের উন্নয়নে বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে। কর্মসূচির আওতায় সারা দেশে হস্তশিল্প উৎপাদন অঞ্চলগুলোর ম্যাপিং করা হবে, পণ্যের মান উন্নয়ন বহুমু-, বহুমুখীকরণ করা হবে এবং বাজারজাতকরণের সুবিধা সৃষ্টি করা হবে।
এসএমই ফাউন্ডেশন সীমিত সক্ষমতা দ্বারা সারা দেশে উদ্যোক্তা উন্নয়নে কাজ করছে। উদ্যোক্তাদের দিক থেকে সেবা চাহিদা দিন দিন বৃদ্ধি পাওয়ায় আর্থিক ও অবকাঠামোগত সীমাবদ্ধতা সত্ত্বেও আমরা আমাদের সর্বোচ্চ সর্বোচ্চটুকু দিয়ে উদ্যোক্তাদের সেবা প্রদান করে যাচ্ছি। এছাড়া দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি গ্র্যাজুয়েশনের ফলে নূতন যে সম্ভাবনা চ্যালেঞ্জ তৈরি হবে তা মোকাবেলা মোকাবেলার জন্য উদ্যোক্তাদের সক্ষমতা বৃদ্ধি করতে হবে। এসএমই ফাউন্ডেশনের সক্ষমতা আরও বৃদ্ধি করা হলে সারা দেশে নতুন উদ্যোক্তা সৃষ্টি এবং বিদ্যমান উদ্যোক্তাদের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে দেশব্যাপী বিপুল কর্মসংস্থান সৃষ্টি সহ নারীর ক্ষমতায়ন ও সামাজিক উন্নয়নে অর্থবহ ভূমিকা পালন করতে পারবে। এক্ষেত্রে পণ্য প্রদর্শনী ও প্রশিক্ষণ কেন্দ্র সহ স্থায়ী এসএমই ভবন এবং উদ্যোক্তাদের জন্য নতুন ঋণ তহবিল এবং একটি অলাভজনক সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান হিসাবে সমধর্মী অন্যান্য প্রতিষ্ঠানের ন্যায় কর অব্যাহতির মাধ্যমে এসএমই ফাউন্ডেশন আর্থিক সক্ষমতা বৃদ্ধির বিষয়ে আপনার সদয় নির্দেশনা ও সহানুভূতি কামনা করছি। সুধীমণ্ডলী, এসএমই ফাউন্ডেশন উদ্যোগে এগারোতম জাতীয় এসএমই পণ্য মেলায় সারা দেশ হতে তিন শতাধিক ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা অংশগ্রহণ করছে। এই মেলায় উদ্যোক্তারা শুধুমাত্র পণ্য বিক্রি করবে তা নয়, নূতন ক্রেতাদের সাথে সুসম্পর্ক তৈরি হবে, নূতন কার্যাদেশ পাওয়া যাবে, উদ্যোক্তাদের মধ্যে আন্তঃযোগাযোগ ও নেটওয়ার্কিং সৃষ্টি হবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে মেলায় নূতন আকর্ষণ এসএমই ঋণ মেলা। মেলায় অংশগ্রহণকারী চব্বিশটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান এই এসএমই ঋণ মেলা সংক্রান্ত সেবা প্রদান করবে। আপনি জেনে আনন্দিত হবেন, এই মেলা আয়োজনের জন্য ফাউন্ডেশন থেকে কোনো অর্থ খরচ করা হচ্ছে না। স্পন্সরদের নিকট হতে প্রাপ্ত অর্থ দ্বারা সকল ব্যয় সংস্থান করা হচ্ছে। সুধীমণ্ডলী, আজকের অনুষ্ঠানে এগারো সুধীমণ্ডলী আজকের অনুষ্ঠানে এগারোতম জাতীয় এসএমই পণ্য মেলা উদ্বোধনের পাশাপাশি জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার দুই হাজার তেইশ প্রদান করা হবে। এবারে মাইক্রো, ক্ষুদ্র, মাঝারি এই তিন ক্যাটাগরিতে মোট ষাটজন উদ্যোক্তাকে পুরস্কার প্রদান করা হবে। আমি পুরস্কারপ্রাপ্ত উদ্যোক্তাদেরকে অভিনন্দন জানাচ্ছি ও সফলতা কামনা করছি। আজকের অনুষ্ঠানটি সফল করার জন্য শিল্প মন্ত্রণালয়ের ভূমিকা ও অবদান অনস্বীকার্য। এসএমই ফাউন্ডেশন পক্ষ হতে মাননীয় মন্ত্রী ও সিনিয়র সচিব মহোদয়কে এবং তাদের মাধ্যমে মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা কর্মচারীদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবারে মেলা আয়োজনে এসএমই ফাউন্ডেশনের সাধারণ পর্ষদ, পরিচালক পর্ষদ এবং কর্মকর্তা কর্মচারীগণ নিরলস পরিশ্রম করেছেন, তাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। স্পন্সর ব্যাংক সহ অংশগ্রহণকারী সকল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, উদ্যোক্তাদের সেবা প্রদানকারী সরকারি ও বেসরকারি পনেরোটি প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় এবং সর্বোপরি অংশগ্রহণকারী উদ্যোক্তা বৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই। বিআইসি বিআইসিসি কর্তৃপক্ষ, বিদ্যুৎ বিভাগ, ফায়ার সার্ভিস, ঢাকা উত্তর ও দক্ষিণ city corporation, Dhaka metropolitan police, Dhaka জেলা প্রশাসন সহ নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে সার্বিক সহযোগিতার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে মাননীয় অর্থমন্ত্রী, বিগত দেড় দশকে অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, নারীর ক্ষমতায়ন, শিশু ও মাতৃমৃত্যুহার, সামাজিক নিরাপত্তা, গড় আয়ু বৃদ্ধি, শিল্প বাণিজ্য উন্নয়ন, কৃষি ও খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা, বিদ্যুতের স্বনির্ভরতা, প্রবাসী আয়, ডিজিটাল বাংলাদেশ, দারিদ্র্য দূরীকরণ, কোভিড উনিশ টিকা কর্মসূচি বাস্তবায়নে সাফল্যের কারিগর মাননীয় প্রধানমন্ত্রী আপনি। নেতৃত্ব গুণাবলী এবং দূরদর্শিতার জন্য আপনি বিশ্বব্যাপী প্রশংসিত ও স্বীকৃত। আমাদের বিশ্বাস, আপনার নেতৃত্বে আগামীতে বাংলাদেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতের অভূতপূর্ব উন্নয়নের মাধ্যমে আপনার সাফল্যের মুকুটে আরেকটি পালক যুক্ত হবে। আমরা সেই দিনটির প্রতীক্ষায় থাকলাম মাননীয় প্রধানমন্ত্রী। মহান আল্লাহ তাআলার কাছে আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আজকের অনুষ্ঠানে উপস্থিতির জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।